কথা দিতে পারি, আপনার ভাগ্য ফিরিয়ে দিতে পারি এই ভিডিওটা কোনো অ্যাস্ট্রোলজারের দ্বারা না, আপনার দ্বারা, ঈশ্বরের দ্বারা। বিষয়টাকে নিয়ে পরে একটা সুন্দর প্রোগ্রাম করব। আজকে শুধু ছোঁয়াটা দিয়ে দিলাম আপনাদের, পরের প্রোগ্রামটা অবশ্যই দেখবেন। মার্কেন্ডেয় মুনি চণ্ডী লিখেছিলেন, যেটা বলছি হাজার হাজার মানুষ কিন্তু আমার এই কথাটাকে সাপোর্ট করছে, ফল পেয়ে আমার কাছ থেকে এসে। আমার কাছ থেকে মানে আমি তো আর এগুলো করিনি, আমি শাস্ত্রটাকে নিয়ে লোকের কাছে বলেছি। শাস্ত্র যা বলে, শাস্ত্র যা লিখে গেছে, আমি সেটাই বলছি। নর্মদার তীরে মার্কেন্ডেয় মুনি এখানে বসে আপনি লিখেছিল, শ্রী শ্রী চণ্ডী উনি লিখেছিলেন। একটা সাধারণ শুধু একটা যুক্তি আপনাদের দেখাই। আমাদের প্রাক্তন যে রাষ্ট্রপতি ছিলেন প্রণব মুখার্জি, প্রণব মুখার্জির ছক অনেকেই বিচার করেছেন, করা হয় রাজনৈতিক ক্ষেত্রে। ভদ্রলোক ছিলেন একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, সেই ছকে এর বেশি কিছু পাওয়া যায়নি, ভালো কিছু। ছাপোষে বাঙালি, এমনিও ধুতি পরে ঘুরতেন অনেক সময়, প্যান্ট শার্ট পরতেন, কিন্তু অনেক সময় ধুতি পরে ঘুরতেন। তো এই বাঙালি বাবু এমন কিছু কিন্তু ছিল না, ছকে বলছে, কিন্তু অ্যাস্ট্রোলজিতে ভালো কিছু দেখাচ্ছে না। তাহলে কি অ্যাস্ট্রোলজি মিথ্যা? যে লোকটা ভারতবর্ষের প্রথম ব্যক্তি হয়ে গেল, রাষ্ট্রপতি হয়ে গেল, দীর্ঘদিন অর্থমন্ত্রক সামলেছিল, অন্যান্য বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্ত্রকও কিন্তু মাঝখানে উনি সামলেছিলেন। এবং শুধু তাই না, সারা পৃথিবীর যেখানে উনি গেছেন বিভিন্ন অধিবেশনে, বিভিন্ন সভায়, সেখানে কিন্তু তার জয়গান হয়েছে। কি করে হলো? ঐশ্বরিক আশীর্বাদ বলে একটা কথা আছে। যতই গ্রহ তার ফল দিক, গ্রহের দেবীরা আছেন, যেমন গ্রহ অধিপতি আছেন, তারা তাদের সন্তুষ্ট করার চেষ্টা করুন, গ্রহকে সন্তুষ্ট করার চেষ্টা করুন, কিন্তু সর্বশক্তিমান বলে একটা শক্তি আছে, যে শক্তিকে সবাই কিন্তু মানেন। বিশেষ করে যারা ক্ষমতার সেই জায়গায় চলে যান, সে সাহিত্য হতে পারে, রাজনীতি হতে পারে, সংস্কৃতি হতে পারে, ক্রিয়া হতে পারে, তারা কিন্তু এই জিনিসগুলোকে মানেন ম্যাক্সিমাম ক্ষেত্রে।
তাই তাদের কথাই বলছি যে সর্বশক্তিমান, একে যদি আপনি ইউজ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি জায়গাটা পৌঁছাতে পারেন। অতএব যেখানে আপনি শেষ সেখানে আপনি করতে পারেন। তার জন্য কি দরকার আছে? তার জন্য দরকার আছে, খুব সংক্ষেপে বলছি, পরের একটা ভিডিওতে আপনাদের ডিটেলস বলতে পারবো। নিশ্চিতভাবে নিজেকে পরিবর্তন করার জন্য চণ্ডীর সব বইতে পাবেন না, কিছু কিছু চণ্ডীর মধ্যে পাবেন। সিদ্ধ কুঞ্জিকাটা পেয়ে যাবেন, 32 নামাবলী দুর্গার, এটা পাঠ করতে পারেন। প্রণব মুখার্জি যেটা করতেন, রেগুলার চণ্ডী পাঠ করতেন, এবং যেদিন খুব অসুবিধা থাকতে পারতেন না, একটা জায়গা পড়ছিলাম পত্রিকাতে, সেদিনও উনি কিন্তু চতুর্থ অধ্যায় একাদশ অধ্যায় দেবী কবচ এবং দেবী সূক্ত পাঠ করতেন। মিরাকেল ফল পাওয়া যায় এ বিষয়ে নিশ্চিত। আর আমি আপনাদের বললাম সিদ্ধকুঞ্জিকা 32 নামাবলী, এটাও দারুণ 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 কাজ করে। যারা খুব ব্যস্ত মানুষ, অকারণে ব্যস্ত, ব্যস্ত না থেকেও ব্যস্ত, তারা যদি মনে করেন এই বিষয়ে আমাদের একটু সাহায্য নিতে পারেন, না নেওয়াটাই ভালো। কেন নিতে গেলে পয়সা লাগে, কারণ আমরা তো বিনা পয়সা করবো না, কম নিই আর বেশি নিই, মানুষের জন্য করি, কিন্তু অনেক কম পয়সা নিয়ে করি, কিন্তু নিই, নাহলে আমার চলবে। সেখানে আমাদের এর উপরে কিন্তু একটা ভালো যন্ত্র আছে যেটা তুখোর কাজ দেয়। তবে আমি বলছি, না করে যদি বাড়িতে করেন অচিরে ফল পাবেন, এ বিষয়ে নিশ্চিতভাবে আশা করতে পারেন যে ঐশ্বরিক আশীর্বাদ এইভাবে কাজ করে। ভালো থাকবেন।